এই দেখেন, দেখেন গাড়ি কিন্তু ঝাঁকি দেয় নাই। এই যে আরেকটা করি, এই যে এবার একটু ঝাঁকি দিছে কিন্তু অতটাও না। এই যে আরেকটা, এই যে আরেকটা দিলাম, এই যে আরেকটা দিলাম, রেভ ম্যাচিং ডাউন শিফটিং। তিনশো ফিটের দিকে যাচ্ছি, যাইতে যাইতে আপনাদের একটা জিনিস শিখাই, সেটা হচ্ছে Engine Break. তো Engine Break জিনিসটা শিখতে হলে আগে আপনাকে শিখতে হবে রেভ ম্যাচিং ডাউন শিফটিং। আর এই রেভ ম্যাচিং ডাউন শিফটিংয়ের জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে উইদাউট ক্লাচ, ক্লাচ ধরা ছাড়া গাড়ি চালানো শিখতে হবে। এত ক্লাচ ধরার কিছু নাই ভাই, ক্লাচ হচ্ছে একেবারে বিগিনার্সদের জন্য। If you are a professional rider, you have to know how to rev match and how to do engine brake. ওই যে অলরেডি সামনে মনে হয় মামলা টামলা দেওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, শুক্রবারে এদের একটা ধান্দা। তো চলেন আমরা একটু রেভ ম্যাচ শিখি। এই সালাম টালাম দিয়ে একদম আসসালামু আলাইকুম উস্তাদ। তো রেভ ম্যাচ ডাউন শিফটিং এর জন্য আগে তো আপ শিফটিং করতে হবে, স্পিড উড়াইতে হবে, কিছু করার নাই। এই যে অলরেডি একটা ডাউন শিফট করছি, আপনারা খেয়াল করছেন কিনা, খুবই দ্রুত ক্লাচ ধরে আমি একটা গিয়ার শিফট করে দেই নিচে, কিন্তু আমার গাড়ি কোনো রকম ঝাঁকি দেয় নাই, কারণ আমার রেভ ম্যাচটা ঠিক ছিল। আমার বাইকের যে আরপিএম সেটার সাথে আমার গিয়ার পারফেক্টলি ম্যাচ করছে, যার কারণে ডাউন শিফট করার কারণেও আমার ক্লাচে কোনো প্রেশার পড়ে নাই বা আমার গাড়িটা ধাক্কা দেয় নাই। তো এটাই হচ্ছে রেভ ম্যাচিং ডাউন শিফটিং, যেটা করলে ব্রেক ধরা ছাড়াই আপনার গাড়ি আস্তে আস্তে থেমে যাবে, যেটা আর কি Engine Break হিসেবে আমরা চিনি। তো সামনে জ্যাম আছে, চলেন একবারে গাড়ির যে গিয়ার একবারে একে নিয়ে আসবো আমরা Rev Matching করতে করতে। এই যে একটা করলাম, এই যে আরেকটা করলাম, গাড়ি কোনো প্রকার ধাক্কা দেয় নাই। মানে থ্রটলটা একটু বাড়ি দিয়ে ক্লাচটা ধরে খুব তাড়াতাড়ি, মানে এটা খুব ন্যানো সেকেন্ডের মধ্যে কাজটা করতে হবে। এই যে আরও একবার ডাউন শিফট করলাম রেভ ম্যাচ করে, এই যে আরও একবার করলাম।
এটা আসলে করতে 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 অনেক বেশি প্রফেশনাল হলে তারপরে এই জিনিসটা আপনি এক্সপার্ট হবেন। এখন আপনি যদি ভুলবশত দুইটা গিয়ার একসাথে নামাই দেন তাহলে আপনার পিছনের চাকা লকও হয়ে যেতে পারে। মানে এত বেশি Engine Break করবে হার্ডলি যে আপনার পিছনের চাকা একদম লক হয়ে যাবে। আর যদি আপনার স্লিপার ক্লাচ হয়ে থাকে, আর ওয়ান ফাইভ হয়ে থাকে, তাহলে কোনো সমস্যা নাই, লক হবে না। কিন্তু এরকম নর্মাল যাদের স্লিপার ক্লাচ ফ্যাসিলিটিসটা নাই তাদের চাকা একদম লক হয়ে যেতে পারে। এমনকি আপনার বাইকেও অনেক সুন্দর একটা সাউন্ড করবে যখন আপনি রেভ ম্যাচ করে ডাউন শিফট করবেন, বুম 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 এরকম করে গিয়ারটা নামতে থাকবে, গ্যা গ্যা করবে না আর কি গাড়িটা। এই যে এখানে আমি ব্রেক না ধরে চাইলে ডাউন শিফট করে দিতে পারতাম একটা, কিন্তু করি নাই। সামনে করবো না, চলেন। এই যে ডাউন শিফট করছি কিন্তু গাড়ি ঝাঁকি দেয় নাই। সামনে যে আবার করবো, এই দেখেন দেখেন গাড়ি কিন্তু ঝাঁকি দেয় নাই। এই যে আরেকটা করি, এই যে এবার একটু ঝাঁকি দিছে কিন্তু অতটাও না, কি ক্লাচের উপর অতটা প্রেশারও পড়ে নাই। যদি আপনি এটা রেভ ম্যাচ না করে একবারে নামাই দিতেন তাহলে একদম প্রচুর পরিমাণে প্রেশার পড়তো গাড়িতে, এমনকি আপনার পিছনে চাকা একদম লক হয়ে যেত, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা হইতো। চলেন দুলাভাইয়ের একটু ফলো করি, সে আজকে খুবই একটু টানাটানির মুডে দেখতেছি এফজেড নিয়ে। এই যে আরেকটা, এই যে আরেকটা দিলাম, এই যে আরেকটা দিলাম, রেভ ম্যাচিং ডাউন শিফটিং, দুয়ে নামাই দিছি গিয়ার। দুলাভাইয়ের ফোর বিটা থাকলে আজকে খেলাটা দেখাইতো। উনি এফজেড কেনার পর থেকে একেবারে শান্তশিষ্ট হয়ে গেছে, ফ্যামিলি গায়ে টানাটানি করে না, বউ বাচ্চা নিয়ে চালায়। তো আশা করি Rev Matching জিনিসটা আপনারা বুঝতে পারছেন। সামনে যে আরো কয়েকবার স্কোপ আসবে দেখানোর, সমস্যা নেই, দেখাবো আপনাদের Rev Matching Down Shifting. আর ক্লাচ অ্যাভয়েড করতে হবে, এত ঘন ঘন ক্লাচ ধরার কিছু নাই। এই যে যেমন এখন অনেকে এই এমন অবস্থায় ক্লাচ ধরে ফেলে, কেন ভাই ছাইরা দাও, এই যে ক্লাচ সমস্যা কি, ক্লাচ ধরার কোনো এখানে কারণ নাই। অ্যাক্সেলারেটর ছেড়ে দিবা, গাড়ি আস্তে আস্তে এমনি এমনি থামবে।
ক্লাচ ধরতে হবে শুধুমাত্র গাড়ি থামার উপক্রম হয়ে গেলে, মানে ইঞ্জিন অফ হয়ে যেতেছে এরকম অবস্থায় শুধুমাত্র ক্লাচ ধরা উচিত, আর নাহলে বাকি সবগুলো কাজ আপনি রেভ ম্যাচ করেই করতে পারবেন। আপনি রেভ ম্যাচ করে আপ শিফটিংও করতে পারবেন। মাঝে মাঝে দেখা যায় যে গিয়ার ফাইসা যায়, ঠিক আছে, তখন আপনি জাস্ট একটা বাড়ি দিয়ে গিয়ারটা উপরে তুলে দিলেন, কোনো সমস্যা নাই।